Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের জেলায় ডিএম অফিসে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, এখানে নিয়োগ করা হবে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পদে, শূন্যপদ থাকছে একটি। বয়সসীমা কি চাওয়া আছে? 32 থেকে 64 বছরের মধ্যে বয়স হতে হবে। 16,500 টাকা স্যালারি দেওয়া হবে। যোগ্যতা কী লাগছে? উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার নলেজ থাকতে হবে। আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখে নেবেন। কোথা থেকে প্রকাশ করা হয়েছে? jhargram.gov.in সরকারি পোর্টাল থেকে। তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে তারপর আবেদন করবেন। নিয়োগ করা হবে ইন্টারভিউর মাধ্যমে। আবেদন করতে কী ডকুমেন্টস লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা পাস সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো। কীভাবে আবেদন করতে হবে? এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে A4 পেপারে প্রিন্ট আউট করে নিতে পারবেন অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদন ফর্মটি। তারপর সেটাকে সমস্ত যা যা ডকুমেন্টস চেয়েছে অ্যাটাচ করতে হবে, ঠিকঠাক ফিল আপ করতে হবে এবং নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন সম্পূর্ণ হবে। এছাড়া এ বিষয়ে আরও জানার জন্য অবশ্যই বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ 30শে মে 2025। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।